তার সাথে যাদেরকে বন্দী করা হয়েছিল সেই বন্দীদেরকে কোর্ট মার্শাল করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে এবং তাদের সেই ঝুলন্ত লাশগুলি বন্দী বদিউজ্জামান সায়েদ নুরসিকে দেখিয়ে এক সামরিক অফিসার বলেছিলেন, যারা শরিয়া চায় তারা বাইরে ঝুলে থাকা ওই লোকগুলোর মতো ফাঁসিতে ঝুলে। তখন সাইয়েদ নুরসি রাহিমাহুল্লাহ নির্ভীকভাবে যে উত্তরটি দিয়েছিলেন, তার সেই দিনের নির্ভীকতা ছিল বিস্ময়কর। এই নাজুক পরিস্থিতিতেও ইসলাম বিদ্বেষী সামরিক অফিসারকে সম্বোধন করে তিনি বলেন, আমার যদি 1000 জীবন থাকতো, আমি শরিয়ার এক একটি অংশের জন্য আমার জীবনগুলো কোরবান করে দিতাম। কারণ শরিয়াই হচ্ছে সমৃদ্ধি, কল্যাণ, সুবিচার ও সততার পথ। তিনি আরো বলেন, বীর ব্যক্তিরা অপরাধ করেন না, যদি তারা অভিযুক্ত হয় তারা শাস্তিকে ভয় পান না। আমি যদি অন্যায়ভাবে মৃত্যুদণ্ডে দণ্ডিত হই, আমি দুজন শহীদের পুরস্কার পাব। আমি যদি জেলখানায় থাকি, তবে সম্ভবত জেলখানাই হচ্ছে স্বৈরাচারী সরকারের অধীনে সবচেয়ে বেশি আরামপ্রদ স্থান। জালিম হয়ে বাঁচার চেয়ে মাজলুম হয়ে মরা অধিক উত্তম। সুবহানাল্লাহ। এক চিন্তা করে দেখুন, নাজুক পরিস্থিতিতে ভয়, জীবনের ভয় এবং সংখ্যাকে পাশ কাটিয়ে কত সাহসিকতার সাথে তিনি এই উচ্চারণ করেছিলেন। এই উচ্চারণ কেবল যুগে যুগে যারা ইসলামের ঝান্ডা হাতে নিয়ে সমাজকে পাল্টে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন তাদের পক্ষেই করা সম্ভব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।